আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের প্রশাসনিক ক্যাডারের সংস্কারের জন্য বাংলাদেশের নানা রকম সরকার নানা রকমের উদ্যোগ নিয়েছে। কারণ আন্তঃক্যাডার বৈষম্য এটা বেশ পুরনো অনেক দিনের একটা আলাপ, যে কোনো রকমের এক্সপার্টিজ না থেকে বাংলা অথবা ইংরেজি অথবা দর্শন কোনো একটা সাহিত্য থেকে এসে তারা প্রশাসন ক্যাডারের উপরে কী করে মাথা হয়ে তারা নানা রকমের পলিসি দিতে শুরু করে। আবার ডাক্তারদের হয়তো ওই ক্যাডারের মধ্যে এসে তারা নানা রকমের পলিসি দিতে শুরু করে। সো এক্সপার্টেজ অথবা যে গঠনমূলক যে ক্যাডার সরকারের যেই অ্যাডমিনিস্ট্রেটিভ যে পজিশনগুলো, সে পজিশনগুলোতে যাদেরকে বসিয়ে রাখা হয় সেটা আসলে একটা দেশের জন্য কতটা উপকারী বা কতটা ক্ষতিকর সেটা আমরা বাংলাদেশকে দেখলেই বুঝতে পারি। কেননা যে লোক বাংলায় পড়াশোনা করেছে, যে লোকের কোনো রকম এক্সপার্টেজ নাই, হয়তোবা লোকজন ম্যানেজ করতে করতে অনেক বছর ধরে যেহেতু সরকারের নানা রকমের ডিসিশন তারা ইমপ্লিমেন্ট করে নানা জায়গাতে থেকে, সেটা ডিসি অফিস হতে পারে, সেটা ইউএনও অফিস হতে পারে, সেটা সরকারি নানা অফিসে তাদের যেই আধিপত্য সেটা বিস্তার করে তারা যে জনগণকে উপর যেভাবে শোষণ করে বা শাসন করে, সে জিনিসটা যেহেতু তারা তাদের ক্ষমতা শেষ পর্যন্ত তারা সেটাকে চালিয়ে রাখে এবং সেটারই বাস্তবতা আমরা দেখতে পাই বাংলাদেশে। সো যেখানে হওয়া উচিত ছিল মেরিটোক্রেসি, মেরিটকে বেস করে যেখানে হওয়ার কথা ছিল যে কোনো রকমের শাসন অথবা শোষণ, সেখানে আমরা দেখতে পাই মাসল, মানে কার আমরা আমরা জানি আর্মি হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী, কারণ তাদের মধ্যে অস্ত্র আছে, তারা অনেক বেশি সুসংগঠিত, তারা প্রশিক্ষিত। তারপর হচ্ছে পুলিশ বাহিনী এবং প্রশাসনিক ক্যাডারে যারা আছে তাদেরও ক্ষমতা আছে, তবে তাদের ক্ষমতা ওই লাঠি কেন্দ্রিক না অথবা অস্ত্র কেন্দ্রিক না, তাদের ক্ষমতা হচ্ছে সরকার তাদেরকে যেভাবে ক্ষমতায়িত করে, সেটা হচ্ছে তাদের সিগনেচারের উপর ভিত্তি করে। তাদের সিগনেচারে মন্ত্রী নিয়োগ হয়, তাদের সিগনেচারে কী হয় প্রেসিডেন্ট নিয়োগ হয়, তাদের সিগনেচারে নানা রকমের কাজ হয়। সো এটা হচ্ছে সরকারের একটা স্ট্রাকচার। সো অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডারে যারা আছে তাদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ মানে স্ট্রাকচারালি এম্পাওয়ার করা হয়েছে, তারাই সরকার। এখন তারা যেহেতু সরকারে থাকে, তারা সবসময় যেটা অনৈতিক যে সুযোগ সুবিধাগুলো, সেই সুযোগ সুবিধাগুলো সবসময় তারা নিয়েছে, নিচ্ছে এবং নিবে, যদি না আমাদের ঠিক মতো সংস্কার করা হয় আমাদের যে স্ট্রাকচার, পাওয়ার স্ট্রাকচারটাকে। যেমন আমরা দেখতে পাই ইউনূস সরকারকে তারা মোটামুটি হুমকি দিয়েছে প্রশাসনিক ক্যাডার থেকে, এই যে সংস্কার কমিশনে যে মুঈদ না কাকে নেওয়া হয়েছে তাকে বাতিল ছড়িয়ে দিতে হবে, তার যে কার্যক্রম সেই কার্যক্রমগুলো তাদের পছন্দ হচ্ছে না। তো পুরো সরকারকে তারা নাড়িয়ে দেওয়ার, আমরা দেখেছি জয় বাংলা মঞ্চ নাকি একটা মঞ্চ ছিল না নব্বইয়ের দিকে, সো ওটা দিয়ে বিএনপি সরকারকে তারা ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছিল, ওই যে কে কে ছিল না ওদের মধ্য দিয়ে, মহিউদ্দিন খান, আলমগীর তালামগীর ওদের মধ্য দিয়ে। সো এরা বিশাল ক্ষমতাবান, এরা সরকারের যেহেতু আশেপাশে থাকে, এদের মধ্য দিয়ে নানা রকমের পলিসি ইমপ্লিমেন্ট হয়। যেমন এই যে সচিবালয়ে আগুন লাগলো, সেখানে এখন চোর ধরতে পারে না, চোর ধরতে পারে না, কত কেন আগুন লাগছে সেটাও বলতে পারে না, মানে এত কিছু থাকার পরেও দুই হাজার সদস্য মনে পুলিশ সদস্য নিরাপত্তায় নিয়োজিত থাকে, সিসিটিভি ক্যামেরা আছে, অথবা রাতের দুটা বাজে এখানে কারা ছিল, কিভাবে ছিল, অ্যাক্সেস কাদের ছিল। সো এত কিছু হওয়ার পরেও তারা কি করছে, তারা ঘটনার ভিতরে না গিয়ে তারা উপরে উপরে কি করছে, সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন তারা বাতিল করেছে, সচিবালয়ের সাংবাদিকরা আর ঢুকতে পারবে না। সো সাংবাদিক রাত দুইটা বাজে ওখানে কেন যাবে, ঠিক আছে? অথবা এত নিরাপত্তা থাকতে পুলিশ, এত সিসিটিভি ক্যামেরা, এত এত ভবন, এত এত লিফট, এত এত কিছু থাকার পরে ওখানে সাংবাদিক তো মানে একটা পিঁপড়া তো সেখানে যাওয়ার কোনো সামর্থ্য রাখার কথা না, সরকারের কেন্দ্রবিন্দু ওই জায়গাটা। তাহলে সরিষার মধ্যে ভূত রেখে যে প্রশাসনিক সংস্কার কমিশন করা হচ্ছে, এই যে আগুন আগুনের তদন্তে কমিশন গঠন করা হয়েছে, সো প্রশাসনের ভূত মানে সরিষার মধ্যে ভূত রেখে এই যে এই সমস্ত কার্যক্রমগুলো বাংলাদেশে যে হয় I wash টাইপের। আবার এই যে মনে করেন যে গত সরকারের বিচার করা হবে, অথচ আমরা দেখতে পাই আমাদের হাসান মাহমুদ বেলজিয়াম চলে গেল না, একদম বিমানবন্দর দিয়ে সবার চোখের সামনে দিয়ে কেউ না কেউ তো তাকে পার করে দিয়েছে। ওবায়দুল কাদের ইন্ডিয়া চলে গেল, কেউ না কেউ তাকে পার করে দিয়েছে। হাসিনা যে ইন্ডিয়া চলে গেল, একদম প্লেনে করে চলে গেল না, কেউ না কেউ তো তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে। সো এই কথাগুলো আমরা সবসময় বলে আসছি, কিন্তু হয়তোবা আমরা ছোট মানুষ, আমাদের কথাগুলো আপনারা শুনেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে সরিষার মধ্যে ভূত, সেটা যেই হোক না কেন, যদি না গঠনমূলক কিছু সরকার থেকে আসে, আমরা এগুলাকে কোনো রকম দাম দিব না। শুধুমাত্র জনগণের ভোটটাকে আমরা মূল্যায়ন করব। জনমানুষ যখন একশো লোক, হাজার লোক, কোটি লোক যখন এক হয়, যখন ভোটের মাধ্যমে কাউকে ক্ষমতায় পাঠায়, তখন সেই সিলেকশনে তারা কোনো ভুল করে না। হয়তো আমরা তাদেরকে ভুল সিলেকশন দিই, ভুল লোককে ব্যালট পেপারে বসতে দিই না, ভুল লোককে ক্ষমতায় আসতে দিই না। আমরা হয়তো মনোনয়ন দেওয়ার সময় ভুল লোকদেরকে মনোনয়ন দিই, কিন্তু জনগণ যখন মনোনয়নে কাউকে দেখে তখন তারা সঠিক লোককে মূল্যায়ন করে, সঠিক লোককে তারা ভোট দেয়। সো সরিষার মধ্যে ভূত খুব দ্রুত বাতিল হোক বাংলাদেশের জন্য, সেই দোয়াটা করব। আর দোয়া করব ক্ষমতার হালুয়া রুটি, এই যে যারা যারা আসছে তাদের মধ্যে যেভাবে চলতেছে সে হালুয়া রুটির ভাগটা যাতে জনগণও কিছুটা পায়। জনগণের জন্য কিছু না করে মহার্ঘ ভাতা আপনি সবাইকে দিয়ে দিচ্ছেন, সেটা হচ্ছে ক্ষমতার হালুয়া রুটি ভাগ। কেন আপনি দ্রব্যমূল্য কমাতে পারছেন না, উৎপাদন বাড়াতে পারছেন না, আপনি আপনার কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দিবেন, তাহলে যেই লোক কৃষক, যে লোক শ্রমিক, তাকে আপনি কি দিবেন? তার কি পাওয়া? তাকে যে আপনি শোষণ করছেন, আঠারো কোটি মানুষকে শোষণ করে আপনারা বিশ তিরিশ লাখ মানুষ কি করছেন? দিনে দিনে ফুলে ফেফে উপরের দিকে উঠে যাচ্ছেন। আপনারা ক্ষমতা শীর্ষবিন্দুতে থাকা দশ বারো জন বিশ জন মানুষ ফুলে ফেপে এক একজন হাতি হয়ে যাচ্ছেন। এগুলোর নিন্দা জানাই, আপনারাও নিন্দা জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।